আমার আজকের নিবেদন কবি জীবনানন্দ দাসের কবিতা বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার এই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরে বনলতা সে চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছে তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নেড়ের মতো চোখ তুলে নাটরের বনলতা সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ছিলমি সব পাখি ঘরে আসে সব নদী হায় এই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসেবার সেন নমস্কার ভালো লাগলে কবিতাটা অবশ্যই শেয়ার করতে পারেন আর কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুল করে না জানেন ধন্যবাদ